गंदा कृष्ण আফ্রতা কেন না বক্তব্য রাখছেন আফ্রোতা রহবানের রাহে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রক্ত স্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগরের আওতাধীন ওয়ার্ড অটবিন কর্তৃক আয়োজিত আজকের এই লিপলেট বিতরণ জনাব তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা আজকের লিপলেট বিতরণ এবং গণসংযোগ শেষে এই সংক্ষিপ্ত সমান সম্মানিত সভাপতি বিএনপি নেতা নয় নং ওয়ার্ড বিএনপির রিয়াজুর রহমান উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মৃদা যুগ্ম আহ্বায়ক জয়নুল ইসলাম লিটু সদস্য সিরাজুল হক মৃধা সদস্য নুরুল ইসলাম কনে সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল মহিলা সুমিতাল সকল পর্যায় নেতৃবৃন্দ এবং আমার সম্পর্কে সাংবাদিক বৃদ্ধ এবং ইলেকট্রনিক্স ভিডিও সাংবাদিক ভাইরা সকলকে চলচ্চিত্র সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন প্রিয় নেতৃবৃন্দ আপনারা জানেন আমরা অভ্যপ্ত চেয়ারম্যানী অভিভাবক জনাব তারিখ আহমেদের ভোষিত বিভিন্ন দোকানে দোকানে গিয়েছি মানুষের কাছে গিয়েছি সাধারণ মানুষের কাছে গিয়েছি এই একত্রিশ দফা তাদের হাতে তুলে দিয়েছি আমরা বলতে চাই এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামী দিনে রাষ্ট্র কাঠামো গঠনের নিয়ামক গুলো এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে আগামী দিনে ধানের শিশের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ আগামী দিনে আপনারা এই একত্রিশ দফা নিয়ে ঘরে ঘরে যাবেন মানুষের হৃদয়ে একত্রিশ দফা ঢুকিয়ে দিবেন আগামী দিনে একত্রিশ দফা সফল হলে আমাদের ধানের শীষের বিজয় হবে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন এবং আগামী দিনে আমাদের দেশ খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশ গঠিত হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি বাংলাদেশ চিন্তাবাদ জাতীয়তাবাদী দল চিন্তাবাদ শহীদ জিয়া আবর হোক খালেদা জিয়া চিন্তাবাদ আগামী দিনের রাষ্ট্রনায়ক